আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের কথা চিন্তা করে লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও দেখলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, সেই জন্য আপুরা আমাকে রিকোয়েস্ট করেন যে কম ওজনের মধ্যে দারুণ দারুণ কানের দুলের কালেকশন দেখাতে। তো আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি একেবারে লাইট ওয়েটের মধ্যেই সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন এস পাশার মধ্যে, এটির ওজন রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াও রয়েছে এস পাশা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সুই সুতা কানের দুল তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপরের ডিজাইন জোড়া একটু লম্বার মধ্যে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এখানে একসাথে দুই জোড়া কানের দুল রয়েছে এবং প্রতিটারই ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর এক জোড়া অ্যাসপাশা রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই টপ জোড়া দেখুন এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে এখানে রিং কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। অনেকেই নিজেদের ছোট বেবিদেরকে রিং কানের দুল পরাতে পছন্দ করেন, তো আমার আজকে ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা এখান থেকে ভালো ভালো সব রিং কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এই ডিজাইন জোড়া দেখুন গোল পাশার মধ্যে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া থাকি কানের দুল রয়েছে, এটির ওজনও রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর আবারও গোল পাশার মধ্যে রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই ডিজাইন জোড়া পার্সোনাল আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এরপর এখানে এক জোড়া অ্যাসপাশা রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন টপ সিস্টেমের মধ্যে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর আবারও এক জোড়া বিদেশি কানের দুল দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া খুবই কিউট কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সেটির একটা স্ক্রিনশট রেখে দিবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।